একটা কবিতা শুনবা?
হ্যাঁ,
I I তে তোমার হবে না বিয়ে।
আমার বিয়ে হবে না। এটা কবিতা? এ কবিতা এ কি নতুন কবিতা? তো কবিতার লেখক কিনা?
আমি আমি
তুমি? তুমি কোনো কবিতা জানো?
হাই আম পাতা চূড়া চূড়া মারবো চাবুক সরবে গুড়া ওরে বেবি সরে দাঁড়া, আজকে আমার পাগলা গুড়া পাগলা গুড়া মেরেছে, চাবুক মেরেছে মেরেছে।
জড়ায় গেল না, জিলাপি হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কয়বার কত জায়গা ভুল কইছে তুমি জানো? হ্যাঁ, চাবুক ছুঁড়ে কি করিছে?
চাবুকের মেরেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
মেরেছে, মেরেছে।
বলো তো, আর এক হাতে চকলেট আছে।
এক হাতে চকলেট আছে, কোন হাতে সেটা আমি বলবো? আচ্ছা দেখি দর্শক, এখানে নাকি এক হাতে চকলেট রয়েছে। দেখি দেখি এটা, হ্যাঁ এই ফাঁকা। এই দাও চকলেট, এটার মধ্যে দেখি চকলেট দেখাও তো, দেখাও তো। আ এটা আদি ফাঁকা। এই ফটকা চকলেট কই? হ্যাঁ হ্যাঁ, এক হাতে চকলেট আছে। দেখছেন কত বড় ডজ দিল জানো তো? দেখছো আমার কি ডজ দিছে? এ না না, মারামারি করো না। আচ্ছা শোনো, তুমি কি সকালে দাঁত মাজছো?
না না না, শুধু রস খাইছি তাদের রস দিয়ে খাইছি।
মাজনি? চা খাইছো? কি খাইছো? কি খাইছো? টোস্ট দিয়ে চা খাইছো। সে সকালে দাঁত মাজে নাই, চাও খায় নাই, শুধু টোস্ট দিয়ে চা খাইছে। আচ্ছা তুমি কি খাইছো?
আমারে কিছু দেয় নাই, আর আমি শুধু একটা পামরুটি খাইছি।
মানে তারা কিছু দেয় নাই, সেটা পামরুটি খাইছে। তা তোমার কিছু না দিলে তুমি পামরুটি পাইলা কই?
পামরুটি ছোট মামা আনছে।
ছোট মামা আনছে, আর তোমার কিছু দেয় নাই না?
হ্যাঁ,
আচ্ছা তোমাদের দুইজনের মধ্যে দেখি কে বেশি চালাক। হ্যাঁ আচ্ছা ধরো তোমাদের খালে, হ্যাঁ খাল চিনো? খালে একটা কুমির আইছে। এখন কুমির আইসে সব বাবুদের ধরে কামড়াচ্ছে। এখন এই কুমিরটা কিভাবে মারবা?
খালে মধ্যে এই বিষয়ে কত ঢাইলে দেবো ওই যে, তারপরে কুমির খাইলে মরে যাবে।
তাই? তোমার নাম কি?
আমার নাম জেরিফা।
জেনিফা। আর তোমার আব্বুর নাম কি?
আমার আব্বু তুমি
তুমি। তোমার আব্বুর নাম কি?
রুবায়েত
রুবায়েত। আর তোমার আম্মুর নাম?
ফাতেমা।
ফাতেমা।
হয়।
আর তোমার দাদার নাম?
দাদার নাম রবি।
রবি। হ্যাঁ, রবি তো নানার নাম, দাদার নাম কি?
দাদার নাম রবি।
রবি। বলো, বোঝে না। তোমার নাম কি?
আমার নাম আপনার
আফরামণি। জোরে বলো। তোমার আব্বুর নাম কি?
আমার নাম কয়েক। আমার আপুর নাম রাজু, মোহাম্মদ রাজু আহমেদ,
আচ্ছা তোমার দাদার নাম কি?
মোহাম্মদ রাজু আলাদি সাহেব।
আবার ক্লিয়ার হয় না, সুন্দর করে বলো।
আমার দাদার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন। আচ্ছা তোমার দাদা আগে বলে গরু চোর ছিল?